আমরা ঢাকা শিক্ষা বোর্ড দুই হাজার তেইশ সালের কার্যপত্র অধ্যায় থেকে এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয় হচ্ছে মোট সেবা আয়ের পরিমাণ নির্ণয় করা। সেবা আয়ের পরিমাণ নির্ণয় করব যেহেতু, তাহলে সেবা আয়ের পরিমাণ নির্ণয় করার জন্য প্রথম আমাদের দেখতে হবে রেওয়া মিলে যে দেওয়া রেওয়া মিলে সেবা আয়ের পরিমাণ কত আছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে সেখান থেকে আমরা এখানে সেবা আয়ের পরিমাণটা লিখে দেব যে সেবা আয় কত টাকা দেয়া আছে। দেখো এখানে সেবা আয়ের পরিমাণ বলা আছে আমাদের অঙ্কে ষাট হাজার টাকা। এখন এখান থেকে কি করতে হবে, এখান থেকে দেখতে হবে আরও কোনো সেবা আয় আছে কিনা। এটা কিন্তু অনুপার্জিত সেবা আয়, মানে কি সেবা আয় হয়নি কিন্তু টাকাটা গ্রহণ করা হয়েছে, সেটা হচ্ছে অনুপার্জিত সেবা আয়, অর্থাৎ আয়ের বকেয়া। তার মানে এটি হচ্ছে এই বারো হাজার টাকা কিন্তু আমাদের দায়, এটি কিন্তু আয় নয়। এরপর বলা আছে দেখো সমন্বয় যদি আমরা লক্ষ্য করি, এক নম্বরে বলা আছে বীমা সংক্রান্ত, অর্থাৎ বীমার উত্তীর্ণ হয় নাই এমন দুই হাজার টাকা রয়েছে। সাপ্লাইজের পরিমাণ বলা আছে, অব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ বলা আছে বারোশো টাকা। এরপরে তিন নম্বরে দেখো বলা হয়েছে অনুপার্জিত সেবা আয়ের এক তৃতীয়াংশ অর্জিত হয়েছে। আমাদের অঙ্কে যে অনুপার্জিত সেবা আয় ছিল বারো হাজার টাকায়, এর কি হয়েছে যে বলছে যে এক তৃতীয়াংশ অর্জিত হয়েছে, তার মানে এই এই টাকাটা আমাদের কি হবে, যেহেতু অর্জিত হয়েছে তাহলে আমাদের এটা যোগ হবে। কত টাকা যোগ হবে, যে অনুপার্জিত সেবা আয়ের কত অংশ, এক তৃতীয়াংশ। এইটুকু কিন্তু আমাদের লিখে দিতে হবে যে অনুপার্জিত সেবা আয়ের এক তৃতীয়াংশ কত টাকা আছে। দেখো বারো হাজার টাকার এক তৃতীয়াংশ, বারো হাজার টাকাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি হবে কত টাকা, চার হাজার টাকা। তাহলে এই টাকাটা আমাদের কিন্তু অর্জিত হয়েছে। এরপর চার নম্বর সমন্বয়ে বলা হয়েছে প্রাপ্য সেবায় দুই হাজার টাকা, অর্থাৎ সেবা প্রদান করেছি কিন্তু আমরা টাকাটা পাইনি, কিন্তু আয় কিন্তু আমাদের হয়েছে, তাহলে এটিও আমাদের আয় হিসেবেই পরিগণিত হবে। সুতরাং এটিও আমাদের কি প্রাপ্য সেবায়, এই যে প্রাপ্য সেবা প্রদান করা হয়েছে কিন্তু আমরা টাকা পাইনি, এটির নামও কিন্তু, এটিও কিন্তু আমাদের আয়। তাহলে প্রাপ্য সেবায় কত টাকা আছে, প্রাপ্য সেবায় আছে আমাদের দুই হাজার টাকা। তাহলে আর কোনো সমন্বয় নেই। এখন আমাদের কি কাজ, এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে এর যোগফল নির্ণয় করা। এখান থেকে যদি আমরা এটা যোগফল নির্ণয় করি তাহলে ষাট আর চার এবং দুই যোগ করলে আমরা টাকার পরিমাণ পেয়ে যাব কত টাকা, ছেষট্টি হাজার টাকা। এটি কি, এই টাকাটাই হচ্ছে আমাদের কি, এই টাকাটাই হচ্ছে আমাদের মোট সেবা আয়ের পরিমাণ, অর্থাৎ এই সেবা আয়টা আমাদের অর্জিত হয়েছে। তাহলে আমাদের আমরা এখানে যোগ করার পর আমরা লিখে দেব যে মোট সেবা আয়ের পরিমাণ হচ্ছে আমাদের কত টাকা, এই ছেষট্টি হাজার টাকা। অঙ্কের ক্ষয় এবং গ নং করণীয় আমার পরবর্তী ভিডিওতে দেয়া আছে। শিক্ষার্থীদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। ধন্যবাদ।